ফুডপান্ডাতে যে কোনো খাবার অর্ডার করার পর সেটি কিভাবে বাতিল করবেন অথবা ক্যান্সেল করবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আমরা অনেক সময় ফুডপান্ডাতে ভুল খাবার অর্ডার করে ফেলি অথবা ভুল অ্যাড্রেস যোগ করে ফেলি, যার কারণে পরবর্তীতে আমাদের অর্ডারটি ক্যান্সেল করতে হয়। আবার অনেকেই অর্ডারটি ক্যান্সেল করার পরও আপনার অর্ডারটি বাতিল হচ্ছে না, তারা কীভাবে করবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো welcome back. তো ফার্স্ট হল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফুডপান্ডা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি যে খাবারটি অর্ডার করবেন তো সেই খাবারটি এখানে আপনি দেখতে পারবেন। তারপরে আপনি এই খাবারের উপর ক্লিক করবেন। তারপর এখানে এরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন হেল্প অপশন আছে। তো সিম্পলি জাস্ট আপনাকে এখান থেকে এই হেল্পে ক্লিক করতে হবে। তো হেল্পে ক্লিক করার পর এখান থেকে আপনার পেজটি লোডিং হবে। তো লোডিং হওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল my order, তো এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লাইক বাটন রয়েছে, এখান থেকে লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে একটি আবেদন করতে হবে, অর্থাৎ একটি সাবমিট করে দিতে হবে। তার জন্য এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন সামথিং এলস বলে একটি অপশন আছে, এখান থেকে সামথিং এলস, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইপ সামথিং, তো এখানে আপনাকে লিখতে হবে আমি অর্ডারটি ক্যান্সেল করতে যাচ্ছি, অর্থাৎ বাতিল করতে যাচ্ছি। তো এই কথাটি এখানে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট ব্যাক চলে আসবেন। তারপর আপনাকে অর্ডারটি ক্যান্সেল করার জন্য জাস্ট আরও একটি কাজ করতে হবে, সেটি হলো লাইভ চ্যাট করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অর্ডারের সময়টা দেখাচ্ছে। তো এখানে আপনি দেখতে পাবেন আপনার এখানে চ্যাট অপশন চলে আসবে, অর্থাৎ এখান থেকে আপনার চ্যাটের মাধ্যমে অর্থাৎ মেসেজের মাধ্যমে আপনার খাবারটি অর্ডার বাতিল করতে হবে। তো ফুডপান্ডাতে সরাসরি অর্ডার বাতিল করার অপশন নেই, তো আপনাকে এখান থেকে চ্যাট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে জাস্ট রাইডারটি ওপেন হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি আমি অর্ডারটি ক্যান্সেল করতে যাচ্ছি, কিভাবে করব। তো জাস্ট আমি এই কথাটি এখানে লিখে দিলাম। তো আপনারাও হুবহু এইভাবে লিখে দিতে পারেন। তারপর এখান থেকে জাস্ট আপনি মেসেজটি সেন্ড করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে মেসেজটি সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আমি আবার লিখে দিচ্ছি কীভাবে করব। তো জাস্ট এই লেখাটি লিখে জাস্ট এখানে সেন্ড করে দিচ্ছি, অর্থাৎ আপনার রাইডারের সাথে কথা বলে আপনার খাবারটি ক্যান্সেল করতে হবে। তো এখান থেকে জাস্ট সেন্ড পাঠিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাবেন রাইডার আপনাকে রিপ্লাই দিবে। অবশ্যই আপনার চ্যাট লিস্ট যখন অপশনটা ওপেন হবে সাথে সাথে আপনাকে চ্যাট করে এখানে বলে দিতে হবে, নাহলে কিন্তু আপনার অর্ডারটি ক্যান্সেল হবে না। তো তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন বলে দিয়েছে অফিস থেকে কল করলে বলবেন, অর্থাৎ আপনার ফুডপান্ডার যে অফিস আছে তো সেখান থেকে আপনাকে কল করতে পারে। তো কল করলে আপনি বলবেন যে আপনার সমস্যার কথা বলবেন, তাহলে আপনার খাবার অর্ডারটি তারা ক্যান্সেল করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওকে অপশন চলে আসছে। তো আমি লিখে দিলাম আচ্ছা। তারপর এখান থেকে আপনার যদি আরও কোনো প্রশ্ন করে তাহলে প্রশ্নগুলো উত্তর দিবেন, তাহলে আপনার অর্ডারটি ক্যান্সেল করে দেবে তারা। তো এখান থেকে আমি জাস্ট আচ্ছা লিখে এখান থেকে ব্যাক চলে আসলাম। তো ব্যাকে আসার পর এখান থেকে আমি কিছুক্ষণ পর আবার জাস্ট এই চ্যাট অপশনে চলে আসবো। তো এখান থেকে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর এখান থেকে আবার পরবর্তী অপশন আসলাম। তো আসার পর এখান থেকে যদি আবারও চ্যাটে ক্লিক করি তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার অর্ডারটি অলরেডি ক্যান্সেল করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে sorry your order was at cancel, অর্থাৎ আমার অর্ডারটি অলরেডি ক্যান্সেল হয়ে গেছে। তো এখন যদি কর্নার এখান থেকে আবার হেল্পে ক্লিক করে দেই, তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পেজটি লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পর তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন গেট my order. তো এখান থেকে ক্লিক করি, তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পাঁচটা অর্ডার দেখতে পাচ্ছেন অর্ডারটি আমার ক্যান্সেল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন পিৎজা বাইক থেকে আমি অর্ডার করেছিলাম, তো দেখতে পাচ্ছেন পাশে এখানে ক্যান্সেল লেখা চলে আসছে, তার মানে অর্ডারটি আমার ক্যান্সেল হয়ে গেছে। তো এই ছিল ফুডপান্ডা থেকে অর্ডার বাতিল করার নিয়ম। তো ভিডিওটি এ পর্যন্তই। তবে এটা ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।